জজ সাহেব, আসামি ধরিয়া লইয়া আইছি।
ও দুজন নি?
ও।
তাইলে দুজনকে দুইটা কারাগারের মাঝে ঢুকাও।
ঢুকে দিতাম নি স্যার?
ওই ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। আর উকিল কই?
উকিল আর রাস্তাত কথা হইছে, আইতরা।
উকিল সাহেব কোথায়? উকিল সাহেব কোথায়?
রাস্তাত কথা হইছে, আইতরা।
আচ্ছা, রাস্তায়।
Good morning sir.
Good morning sir.
Morning morning, এসেছো?
Yes sir.
উকিল সাহেব।
Yes sir.
তোমাকে বলছি, তোমার কারওয়াইটা শুরু করো।
হ্যাঁ। Yes sir.
আজকে অনেক গরম বেশি।
ধর্মগ্রন্থ সইয়া শপথ করো তুমি যে যা বলিব সত্য বলিব, সত্য বিনা মিথ্যা বলিব না।
আমি যা বলিব সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলবো না।
Thank you sir. হয়ে গেছে স্যার।
তাহলে কারওয়াইটা শুরু করো।
ধর্মগ্রন্থ লইয়া শপথ করো, যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলবো না।
Your honour, অত ফার্স্ট শপথ গ্রহণ লইয়া মিথ্যা কথা বলছে। যা বলিব মিথ্যা কথা বলবো, সত্য কথা বলবো না।
Objection your honour.
Your honour.
Objection honour. আমার মক্কেল আড়ুয়া সিধা সাদা, ইগে বুঝে না, তুমি বুঝাইয়া কইতে পারলে না। উকিল আর খসলে নি আগে?
না না, your honour, আমি কইয়া দিছি, খোয়ার বাদে কইছে যা বলিব সত্য কথা বলতে না, মিথ্যা কথা বলবো।
পাইলট, পাইলট, তুমি তারে কও আবার লইতো। My lord, আমার মক্কেল আড়ুয়া, হে কিতা বুঝাইলো, হে কোনটা জানে নি উকিলের?
না না, your honour, ফার্স্টের সময় যে কইছে, ফার্স্টে যা বলিব মিথ্যা বলিব, সত্য বলিব না।
হে উকিল কিতা পড়ি আইছো বেটা ল ভরসত নি? হ্যাঁ, আমার মক্কেল আড়ুয়া মক্কেল, হে কোনটা বুঝে না, আবার কও।
Order, order, order.
Sir, কিতা অর্ডার দিচ্ছা? বিরিয়ানি দিলাও, পেটে লাগি গেছে।
কেন কিতা সেখান কি কোনো বিরিয়ানি হোটেল? এখানে কি খেতে এসেছো না বিচার করতে এসেছি? যত সব না। তাই আপনারা দুজন যদি একসঙ্গে ঝগড়া করেন, আমি কি কিছু শুনতে পারবো?
না না।
বিচার করতে পারবো?
আপনি অর্ডার দিন স্যার, অর্ডার দিন।
আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন, প্লিজ আপনি বসুন।
ওইছে স্যার, অর্ডার দেন যদি আমি কারবাই শুরু করি।
হ্যাঁ, আপনি কারবাই শুরু করেন। একজন একজনকে আপনাকে সময় দেওয়া যাবে, আপনি কথা বলতে পারবেন।
Pilot,
Mind your language উকিল সাহেব, আপনি ল্যাঙ্গুয়েজটা ঠিক করে কথা বলুন। কি বলেছেন?
আমি কি বললাম স্যার?
কি একটু আগে পাইলট বলেছেন আমি কি উরুপ্লেন চালাই না বিচার করতে এসেছি?
সরি সরি my lord, আমার মক্কেল নেপালের উপরে এমন একটা কেস দার্য করা হয়েছে যে তার কোনো মানে নাই স্যার। তানোর ছোট বাইরে নেপালে মায়া করি নাইকল গাছ আছে, তান তানোর বাড়ির তিনটা জিনিস আছে তান তানোর মা বাপে রাখিয়া গেছেন। একটা হইল নাইকল গাছ, একটা হইল গিয়া ফারা খাতা, একটা গাই গরু স্যার। আমার নেপাল বড় ভাই তাই মায়া করিয়া তানোর ছোট বাইরে নাইকল গাছের গুড়িটা দিছন, কারণ point to be noted my lord, কারণ এই নাইকল গাছের গুড়িটা দেওয়া হয়েছে কারণ নাইকল গাছের উপরে যদি তানোর ছোট ভাই উঠে তে হঠাৎ পড়িয়া হাত পা ভাঙ্গি দিতে পারে, কোনো দুর্ঘটনা ঘটি দিতে পারে।
Objection your honour, এটা সব বেইমানি। আমার কিছু সময় দেওয়ার লগে অনুরোধ করি, আর আমি দুই একটা এক্সাম্পল জিনিস বুঝাইয়া দিব।
Please please sit down, please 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 proceed your कार्रवाई शुरू किया जाए।
মক্কেল, কয়েকটা জিনিস মু হাসা হাসা কইও।
হ্যাঁ।
গাছে কিতা নারিকেল ধরে নি?
নাইকে হলো পুরা ধরে না তো, কটাও খাইলে।
কটা খাও কিগু পরে দেখা যাইব, এখন গাছে নারিকেল ধরেননি?
ধরে।
Objection your honour.
Your honour, please point to be noted sir.
Objection sir. ইলা উকিলে কোনো মানুষের গাছ নাইকল আসেনি, হার গাছ খোলা আসেনি, ইটা জিকানির কথা নাই।
Your honour,
Order, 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 please sit down, please, please. আপনাকে তো সময় দেওয়া গেছে না, গেছে না?
Yes sir.
তাইলে উনাকে একটু সময় দেন প্লিজ, দয়া করে।
হো হে কিতা কইতো?
আমার অন্য এক জায়গায় যেতে হবে, প্লিজ। আমার হাতের সময় অনেক কম, প্লিজ।
গাছটা তো তুমি বাটিছ নি?
একলা না, দুই ভাই মিলিয়েও বাট করছি।
দয়া ভাই বাটিও কিছু স্যার লেখন। Your honour, তাই লগি আমার মক্কেলের বড় ভাই বাপটা করছেন তাইন গাছে নারিকেল ধরে। আমার মক্কেলটা গুড়ি গেলা দেওয়া হয়েছে, গাছে নারিকেল ধরে। যদি সে আগা গেলা দেওয়া হয়তো তো নারিকেল খাইতে পারতো না।
পারতো না।
অবজেকশন your honour, সব মিথ্যা কথা, সব মিথ্যা, সব বানাইল কথা স্যার।
না না, your honour, আমি এটা দিয়ে সব এক্সাম্পল দিয়া দিয়া।
কি লই সব যেটা কইতরা সব মিথ্যা, সব বানাইল কথা
না না, your অনার, এটা এক্সাম্পল দিয়া দিয়া।
মিলট না, মিলট, মিলট।
মিলট, সব মিথ্যা কথা স্যার।
না না, your honour, এটা সব যেটা দিয়ার এক্সাম্পল দিয়া দিয়ার।
হে জিতি যার তো স্যার, হে মিথ্যা মাতিয়া জিতি যার তো
Please, please sit down, please, please, আপনি সিট ডাউন।
আমারে মাতির তাই না রে বা।
এটা মিথ্যা কেমনে হইব?
উনার কথাগুলা পুরা শেষ করতে দেও।
শেষ করো, এ মিথ্যা মাতিত না।
এটা মিথ্যা কেমনে হইব? আমি প্রমাণপত্র ঠিকই দিয়ার। Your honour, আপনি বুঝক চাইন, নাইকল গাছের আঘাত ধরে না নাইকল গুলির ধরে?
আগায় ধরে।
আগায় ধরে। তাহলে আমার মক্কেলে নাইকল গাছের গুলিত কিতা করতো? আমার মক্কেলটা গুলি দেওয়া হয়েছে যেন মেহনত করতো, সার গোবর পানি জল সব দিত, হে মেহনত করে আর এক নারিকেল। আর দুই নম্বর মাছ হয়েছে অত সব মেহনত করিয়া এর বাদেও একটা নারিকেল আমার মক্কেলটা দেয় না। একদম সরল সিধা আমার মক্কেলটা।
অবজেকশন your honour, objection. আমারে 2টা মিনিট দেখো, আমি আরেকটা বিষয় লই আমি কথা কইমু মক্কেলের লগে, তানোর মক্কেলের লগে।
Please sit down, please sit down, sit down. আপনি বসুন, আপনি বসুন, আপনাকে সময় দেওয়া যাবে, please, please.
না না, এই কথা মানিয়ে নেওয়া যাইতো না।
আমার কথা sir,
Order, order, order,
sir আমার কথাটা কমপ্লিট করতে দেও। My lord, 2 number point, আমার মক্কেল নেপালে তানোর বাইরে সেড়া খাটাটা তান্ডে রাইট দিছই না, কারণ হইল গিয়া তান্ডে দিনও দেওয়ার ও কারণ হইল গিয়া স্যার এই সেড়া খাটাটা ঐতিহ্যবাহী, তান তানোর মা বাপে তান তান্ডে একটা সিন দেওয়া গেছইন, দিয়া গেছইন, ও কারণে তানোর রাইট তানোর বাইরে দিছইন না, কারণ যদি সয় রাইট চুরে চুরি করিলা তে তান তানোর মা বাপর লাস্ট সম্বলটা হারাই লিবা।
Your honour, your honour, দেখো না।
Objection your honour, objection. আমার মাঠটা কমপ্লিট করতে যাও, উকিল দে কইলা মাতিতা না sir.
order, order, order. তুমি বসো, তুমি বসো, Please, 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 তুমি বসো, প্লিজ।
আমিও বইতাম নি sir?
তোমাকে সময় দেওয়া যাবে, যতটুকু বলার তুমি বলতে পারবে। কারবাই শুরু করো।
ইয়েস স্যার, আমি যেই কথাটা আসলাম স্যার, আমার মক্কেলে যে রাইট দিছুন না, কারণ হইল গিয়া যদি কোনো চুরে ডাকাইতে যদি এই খাতাটা চুরি করিলা তে তান তানোর লাস্ট মা বাবার সম্বল ই চিড়া খাতাটা তান তান গাপ করিলিবা নেপাল ও গোপালে।
আশা করি জজ সাহেব আমার কথাটা বুঝতে পারছো।
Your honour, আরো 2টা মিনিট আমার সময় দরকার, আরো একটা এক্সাম্পল দিয়া দিয়ার এই বিয়া পারে না।
জজ সাহেব বুঝবাইছেন তো আমি কিতা কইছি?
Your honour, একটু আমি এখন এক্সাম্পল দিয়া দিয়ার।
Order, order, order.
Sir আমারে মাততে দে না, হে খালি মাতিতো। আমি তোরা 2টা minute.
Please sit down, please, please. আপনি আপনার কারবাই শুরু করুন।
তুমি জান দয়া ভাই একটা এখন তুমি তো এবার বড় জান, তুমি কিতা বিয়া করে লিছো নি?
এটা বিয়ার প্রশ্ন এখান থেকে, objection your honour.
Objection your honour, আমি প্রশ্ন এটা
এটা বিয়ার প্রশ্ন হয় কিতা করে? তুমি রায়বার উইবার না কিতা?
Order, order,
তুমি তো উকিল, তুমি কোর্টে আছো, তুমি বিয়ার কথা কিতার লগে জিকাইতা না?
your honour,
না, পার্সোনাল বিষয় লইয়া মানুষের কোনো পার্সোনাল ম্যাটার লইয়া তুমি জিজ্ঞাসা করতে পারো না। তুমি একজন উকিল, তুমি একজন advocate, how deer you? তুমি কিভাবে আমার মক্কেলকে বিয়ার কথা জিকাও?
no, impossible, কখনো হতে পারে না। Your honour, আমার বিয়ার প্রশ্ন জিজ্ঞাসা হতে দেন, কারণ এখানে আমাদের বিয়ার গোপন কথা লুকাই আছে।
তোমার সাহস কি লইলো তার বিয়ার বিষয়?
নো নো, ইম্পসিবল, কখনো হতে পারে না। Your honour, এটা মানে বিয়ার কথা আমাদের গোপন তথ্য লুকাই আছে। Your honour, your honour, ঘুমাই গেছেন।
order, order, order. কি বিস্তারিত কি?
তা এমনি গুড়ার ঘাস খাটি জজ সাহেব ঘুমো
ঘুমাইলে কি তো সিন ভাই বিয়া লুকালুতি দেখবে আবার
আবার মাতো রিটার্ন করি।
হর।
How dare you sir, হে বিয়ার কথা কিলা জিকার করতে পারে আমার মক্কেলটা personal matter?
no No, impossible, কখনো হতে পারে না। Your honour, এর মাঝে বিয়ার মাঝে গোপনী মাত লুকাই আছে।
শুনো শুনো শুনো, দুজনের বিয়াতে আমি যেতে পারবো না, আমার অনেক দূর যাওয়া আছে।
Your honour, আমরা বিয়া নাই।
দূর sir, no sir, no sir, এটা কোনো বিয়ার বিষয়, আমরার বিয়ার বিষয়ে কথা করা হইছে না। একটা আমার মক্কেলটা প্রশ্ন করা হইছে যে তাইন বিয়া করছেন না না, এই পার্সোনাল ম্যাটারটা তাইন কিলা জগলা। How dare you?
No your honour, এখানে মাঝে বিয়ার কথা লুকাই আছে।
Please, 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 please sit down, please, please. আপনি কারবাই শুরু করুন, শুরু করুন।
ওনারে জিজ্ঞা করলাম তাই বিয়া করছেন নি, তাই না করছেন বিয়া করছেন না। এখানে আমাদের বিয়া করছেন না, তাই না দুজন এখন সিঙ্গল দুয়ে ভাই। চিড়া কাটাটা বাগ করে হয়েছে, দিনের বেলা আমার মক্কেলের দেওয়া হয়েছে, রাতের বেলা তাই নিছেন। Your honour, আমার মক্কেলটা দেওয়া হয়েছে দিনের বেলা, দিনের রৌদ্র রোদ দিয়া শুকাইয়া নিয়া থয়, আর রাতের বেলা এ উড়ে, বুঝছেন? আর নাইলে তাই বিয়া যখন করতা তো তাই পার্সোনাল রুমও রইতা। এখন দুজন যেখানে এখানে আছেন তাতে যদি সমানভাবে বাগ করে হইতো তো এক কথা তুলে হতে পারেন না নি। তাই এক্সট্রা রুমের হয়, ও এক্সট্রা রুমের হয়। আর আমার মক্কেলটা দেওয়া হয়েছে দিনের বেলা যাতে এখন শুকানো হইতো।
Objection your honour, objection.
Your honour, একটা এক্সাম্পল আমি দিয়া দিয়ার।
Order, order, order.
আমার মক্কেলে কিতার লগে দারো ঘুমানি যায়, ঘুমায় না, কারণটা তুমি একটা বার জিকাও স্যার আমার।
কারণ কি?
আমি একটা প্রশ্ন করি, আপনি শুনবা। তুমি কিতা রাইত পেশাব করো নানি, মুতো নানি জায়গা? তুমি জায়গাত মুতো নি না না স্যার, পুরা সত্য কথা কইবা
ও স্যার, আমি জায়গাত মুতি।
তো। Point to be noted my lord, my lord.
Your honour, এখানে মতর প্রশ্ন এখান থেকে।
এখনই তো প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল যে আমার মক্কেল যে বিষয়ে উনাকে যে খাতাটা দেন, এই কারণটা হলো উনি জায়গায় মুতো, তার লগে একলগে ঘুমাই না কাতার তলে।
না না your honour, এখানে মতর প্রশ্ন এখান থেকে।
আয় আয়, এখানে মুতর বিষয় না আইলে জিনিসটা খুলাসা হন না, কারণ জাগাত মুতইন। আমার মক্কেল নেপাল এই মুতর কারণে তাই দারো ঘুমাইতে পারে দেন, তাই মুতর গন্ধ জারতে পারেন না, ও কারণে তান্ডের লগে রাখইন না, কারণ তাহলে তান্ডে আগলাই আরেক রুমও দেওয়া হইছে, খাতাত মুতইন, জাগাত মুতইন।
Your honour, আপনি আমার ওখান চান একটা মানুষের যদি মুতে না তো ওকে বাঁচতে পারবো না,
না, সেটা তো কখনো হতে পারে না, মরতেই
Objection your
তাহলে আমার
লাগবে।
honour, objection, অবজেকশন স্যার.
মক্কেলে মুতিতে না কারণটা কিতা?
আমি একটা প্রশ্ন করবো আপনারে, আপনি কি তা জাগাত মুতি মুতি বড় হইছেন, এখনো কি তা আপনি জাগাত মুতইনি?
না তো আমি তো বাথরুমে গিয়ে পেশাব করি।
তে স্যার ও তো খুলাসা হয়ে গেল, ম্যাটারটা অন্য ক্লোজ, কারণ আপনি জাগাত মুতইন না, তে তানোর বাইয়ে জাগাত মুতে কেনে? মানুষ বড় হইতে হইলে কি তা জাগাত মুতিয়া বড় হওয়া লাগিল? উত্তর দাও, উত্তর দাও।
না না your honour, না না your honour, তাহলে তো যদি তো আমার মক্কেলের রাইত মুতে, তাহলে তো একদিন একদিন হে বাঘ করলে তো ওরকম বাঘ হইতো আনি।
অবজেকশন your honour, আমার মক্কেল এই মুতর গন্ধ আলা খাতা ইখান বাদর দিন কিলা উড়িব?
তে তো your honour, তে তো একটা একটা বর্ষাত বন্ধ করে রাখি তো আসলো উপরে কোনো আনো তো খেয়ে উড়িবা দরকার নাই, সমানভাবে বাঘটা হয়ে যায়।
কিলা রাখবো, কিলা রাখবো, কিলা রাখবো? জজ সাহেব, এই জিনিসটা যে খাতা যে একটা সিঁড়া খাতা, এটা কিন্তু ঐতিহ্য, এগুলো যদি ডেইলি ইউজ না করেন তে মা বাপর ইয়াদ আইতো নাই। আর কারণ তাই তাই মা বাপর ইয়াদ রাখতা করি এই তানোর বড় ভাই দায়িত্ব নিছন, এই খাতার দায়িত্ব নিছন ডেইলি ইউজ করার লগে, তো আপনি বুঝতে পারদা জিনিসটা কিলা।
Your honour, যেরকম বড় ভাই দায়িত্ব থাকে সেম তেমন ছোট ভাই দায়িত্ব সেম এইরকম থাকে।
অথচ এই সেরা খাতাটা ছিঁড়ল কিভাবে আপনি প্রশ্ন করুক আমারে, এই যে তারে জিকাই, হে তো খালি মুতে না স্যার, হে তো জায়গাতে এই যে খাতা যে একটা লাত্তাইয়া ছিঁড়িছে, তারে জিকাও, তুমি কও সাইডে কও।
হ্যালো, ঠিক আছে, আমি আসছি, আমি একটা কোর্টে, হ্যাঁ বিচার চলছে, ওই 10 মিনিটের ভিতরে আসছি। ঠিক আছে, বিরিয়ানিগুলো সব ভালো করে বানাও, আমি এসে খাবো। ঠিক আছে।
My lord, আমাকে 2টা মিনিট দিন, আমি আরেকটা বিষয়ের কথা বলবো।
Order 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 order.
5টা minute sir.
শুনুন, আজকের লাগিয়া কারবাইটা ওখানেই সমাপ্ত করা হলো। আগামী 31 তারিখে আবার শুরু হবে। তারিখ নিয়ে দুজন বিদায়। আজকে আমার এখানে যেতে হবে।
চিনরাইলেও নাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি উকিল কইয়ার, বর্তমানে কোর্টও আছি। না না পরে এখন বহুত বড় একটা কেস লইয়া আমি কেস লড়াত আছি, বুঝছো নি? কেস হ্যান্ডেল করি আর বহুত বড় একটা, আমি বর্তমানে কোর্টও। রাখো রাখো ফোন। ঝামেলা ও রো জজ সাহেব আইন নানি। Good morning sir.
Good morning.
Morning morning, please sit down.
Thank you sir. গলা জাড় হয়ে।
Order order order.
আজকের লাগে কারবাই শুরু কিয়া যায়, কারণ কাতার পর কি হয়েছিল?
ইয়েস স্যার, তো পয়লা আমি শুরু করি স্যার। তো আমার পয়লা অকটাও যে স্যার খাতার পরে যে একটা ঘটনা হইছে গরু লইয়া।
গরু কি হয়েছে?
স্যার গরুর কিন্তু হইছে না মাইলট, গরুটা কিলা বাটা হইছে মক্কেলর মুখটা কি আপনি শুনি লিবা। তো গরুটা কিলা তোমার ভাই বাটিয়া দিছেন তোমারে?
স্যার, গরু ওরকম বাটা হয়েছে, আমারে সামনা দিছইন, ফিস টাইন নিছইন, দুধ টাইন কিরাইন।
হ্যাঁ ঠিক আছে স্যার, খুব সুন্দর একটা বাট বাটিছেন আমার মক্কেল নেপালে। ও কারণে স্যার তারে আটটা দেওয়া হইছে যে আমার নেপাল, আমার মক্কেল নেপালে কারণ দেওয়া হইছে যে গরুর পিস খান পিছে তো দুধ কিরাই নানি স্যার। যখন দুধ কিরানিত যায় আমার নেপাল মক্কেল আমার নেপালে খুব গরুর লাত খাইন স্যার, আর গরুর লাত্তাই নানি যতটুকু দুধ কিরাই না তটুকু গরুর লাত্তাই নানি স্যার।
লেত্তায় লেত্তায়
এর বাদে গরুর গুফর আছে নানি স্যার,
লেদে।
লেদে এই তো গরুর গুফর এটা সব বড় ভাইয়ে খাইন, তাই নিজে দায়িত্ব নিছেন দিয়া যেন আমি গরুর লাত আমি খাইম, আমার ছোট ভাইয়ে গরুর লাত খাইতো নাই। হে গরুর আগে থাকুক, কারণ গরুর আগে থাকলে গরুয়ে কোনটা করে না, লাত্তাইও না, গুফরও দে না, কোনটা করে না। ও তার লগে তানোর ছোট ভাইরে মায়া করি তাই গরুর আগটা দিলাইছেন, আর পিছন দিকর যত কষ্ট আছে আমার মক্কেল নেপালে তাই নিছেন যা নিজে বহন করিয়া। স্যার এখন আপনি তো সুন্দর বিচার নানি sir.
Objection your honour, আমার দুইটা মিনিট সময় দেওয়া হোক, আমি দুইটা কথা আপনার এক্সাম্পল দিয়া বুঝাইয়া দিই।
Please sit down, please.
Okay sir,
আচ্ছা, আপনারা দুইটা কথা আমি কইয়া, গরুয়ে দুধ খরে দিতে না আগে দিতে?
গরুয়ে তো করে দিও দে।
স্যার নোট করেন, তুমি মায়া করে দিছিলা নি তারে আগ গালা?
তখন এ আমার ছোট ভাই, এখন গরুর পিছনে দিগদারি যায় ফারাই লাদে সাদে সকলতা করে জাগা লেতরা করিলে, তখন আমি এটা স্বভাব করি সামনা দিছি কই সামনা হইলে হে ভাল লাগবো, আর পিছনে হইলে লাতুত খাইলো না, সামনে
হ্যাঁ,
কত সুন্দর বিচার sir.
হইলে লাতুত খাইলো না, তখন আমরা দুইটাই মনের এক হইয়া বাড়ছির করছি।
এ কইয়া বাড়ছিল কত মক্কেল তোমারও কইয়া গরুটারে খাওয়াই গিয়া খে ছোট ভাই কয়।
এটা আমার ছোট ভাইয়ে।
স্যার নোট করেন তো your honour, সব সময় মাত হচ্ছে কিতা উনি গরুরে আগা গেলা দেন তাই দিছেন, মায়া করিয়া দিছেন না। আমার মক্কেল একটা আড়ুয়া মানুষ, এরে আগা দেওয়া হয়েছে মানে গিয়া গরুরে খাওয়ানি খাওয়াইতো, আর দুধ যেন দে গরুর দুধটা তাইন খাইন, তাতে এটা মায়া করে দেওয়া হয়েছে না, এটা জুলুম শাস্তি দেওয়া হয়েছে।
পিছন
Objection your honour, objection.
Your honour, আমি একটা কইয়া একটা সত্য কইয়া কথা কইয়া
পাইলট, পাইলট আমার কথা শুনুন।
পাইলট নাই, মিলট।
সরি স্যার, সরি। তো আমি এখন আমার তানোর মক্কেলটা আমি দুইটা প্রশ্ন করবো, আপনি শুনবা।
Please sit down.
Pilot আমার কথাটা গৌর করবা। আমার মক্কেলে যেটুকু দুধ কিরায় মাইলট, আমার মক্কেলে যেটুকু দুধ কিরায়, এই যে গোপালে গোপালে খেনে খানো সুরসুরি দিয়ে, তুমি খানো সুরসুরি দিছো নি না? না স্যার দেখো, তুমি খানো সুরসুরি দিছো নি না? না
ও উকিল সাহেব,
কি হয়েছে?
বক্কা পয়সা খাওয়াইছি নি? ওটার প্রশ্নের উত্তর দেও না।
তুমি দিছো না কও না, দিলে তো কও দিছি।
যা বলিবে সত্য বলিবে, সত্য ছাড়া মিথ্যা বলিবে না।
আমি ফু দিমু না নি, তাইন আমারে দুধ দেননি।
Yes, your honour, আমার মক্কেল তো ফু দিব, আমার মক্কেল আগেলা পড়ছে।
Objection your honour, objection. তাই নিলে ফাঁকো মারতে পারো না, আমি প্রশ্ন রইছে, তুমি উত্তর দাও।
নো নো Your honour, এখানে গ্যাপ আছে মাত্র।
কি লাগে ফাঁসে?
আমার মক্কেল যখন আগেলা দেওয়া হয়েছে, তাহলে আগেলা যে সাজা করতে পারে। এই সময় তাই তারে বাল্লাই তাখানে খুদাই তাখানে, তাহলে তো এই স্বার্থর বিয়ে মারে বাট হয়েছে, তাই দুধ খাওয়ার লগে একটা বাট করছেন। যা তো আমার মক্কেল দেওয়া হয়েছে আগেলা যেটা করতে পারে।
My lord, my lord, তাইন বিচারটারে মিথ্যাভাবে নিয়া সাজাইতে চেষ্টা করদা, কারণ আমার বড় ভাই, তানোর বড় ভাই নেপালে যখন দুধ কিরানি যান, তাইন খানো সুরসুরি দেন, এই সময় গরুয়ে তান্ডে লাত মারে নাকো।
না না no no your honour, no no
ও কারণ হইল গিয়া 3 দিন আগে তাইন হসপিটাল আসলা, যায় যায় অবস্থা তানোর নাক মুখ সব তা লেভেল আসলো ফাটিয়া গরুর লাতে।
your honour, গরু লাত মারে ফিসর ভাও দি মারে, আগ ভাও দি মারে না। আমার মক্কেলের হয়েছে আগ গেলা আগে দিয়ে চেষ্টা করো। এই মক্কেলের মারলে গরুয়া ফিসর ভাও দি লাত মারে, ভাও দি লাত মারলে আমার মক্কেলের কোনো দোষ নাই। Your honour, আপনি বুঝেন, বুঝিয়া অর্ডারটা দেন। আমার মক্কেল একদম নির্দোষ।
আমার মক্কেল বড় ভাই তাইন মায়া করি তাইন খুব সুন্দর একটা বাট বাটি।
Order, order, order. সেটা আমি কিছু বুঝতে পারলাম না, কারণ আগা নিয়ে দরবার, পিছা নিয়ে দরবার, কারণ কি আপনি বিস্তারিতভাবে সে কথাগুলো বলতে পারলেন না।
আমি কেন বিস্তারিত কইতে পারলাম না? আপনি ঘুমানিতে আসলে আমি সবটা বিস্তারিত কইছি, আর কত বিস্তারিত কইতাম। আমার মক্কেলে কত সুন্দরভাবে গরুর আগা দিছেন, মায়া করি পিছে লাত খাইতো না করি।
এটা বিচার তো আমি কোনো সময় মানিয়ে আনতে পারি না।
তুই মাইনা না আনিলে বাড়ি গিয়া
নারিকেল গাছ আগা তাই গাভীর গায়ে রইল গিয়া আগ গালাত লাইলে আমার মক্কেল রে সিড়া কথা নিতে তাই নাইতে বেলা আপনি ওটা ও বিচারটা করেন না।
আমার ফোন কোথায়?
আইছো টেকা নানি ও তার লগে আন্দু বান্দু মাতিত রে, বেইমানি মাতিত রে বেটা।
টাকা এটা মনে হয় জেনুইন মাল এখন মাথিয়ার বেটা।
তো বেটা আমার 100 নম্বর।
your honour, আপনিও বিচারটা করিয়া দেন।
হ্যালো, এ সোনামণি, তোমার কি হয়েছে?
আমি যেটা এক্সাম্পল দিছি।
হ্যাঁ, তুমি হসপিটালে? আমি এক্ষুনি আসছি।
প্রত্যেক দিন খালি জজ সাহেব কোনো একটা বিচারও আগা মাথা হইলাম না।
ড্রাইভার গাড়ি বের করো।
তুই বেটা তুই কিতা আমার 100 নম্বর বিচার, আমি যেটা এক্সাম্পল দিছি স্যার এটা আমি পাস
আজকের লাগি, হ্যাঁ, please sit down, please sit down.
ঠিক আছে নেই স্যার?
আজকের লাগি কারবাইটা এখানেই সমাপ্ত করা হলো। আগামী 8 তারিখে আবার কেস।